আরেকজন সবাইকে পরিচিত গণেশ চন্দ্র সাহা। মুষলধারে বৃষ্টি হচ্ছে, ওরা আটকে আছে।
সকল বন্ধুকে নিজ নিজ জায়গা থেকে সবাই
আমার তাহলে কেন মামিকে রেখে আসছেন?
এই প্রত্যয় রেখে কুড়িগ্রাম জেলাকে
আমরা কুড়িগ্রামে যারা সেই 90 সালে এসএসসি পাশ করেছি, 2024 সাল পর্যন্ত আমাদের কারো কোনো যোগাযোগ ছিল না কারোর সঙ্গে। মানে 90 পাশ করছি এটা আসলে এরকম ছিল না, মানে এই সংগঠনটা ছিল না। আমি বিভিন্ন জায়গায় 90-এর প্রোগ্রামে যাই, তো ওই বন্ধুরা বলে যে কি রে তুই একা কেন? আসলে কুড়িগ্রাম তো সংগঠিত হয়নি তখনও।
কুড়িগ্রাম বন্ধুদেরকে ধন্যবাদ।
তারা যেন এখানে সামিল হতে পারে, তাদের অগ্রযাত্রা একটু হিংসা করবে, এটা দেখার সুযোগ নাই।
প্রয়োজন যেটা, সেটা হলো সদিচ্ছা এবং আন্তরিকতা। এটা যদি থাকা যায়, এটা যদি আমাদের মাঝে থাকে, তাহলে সময় বের করে নেওয়া আমাদের জন্য খুবই সহজ।
কষ্ট লাগে, তারপরেও শেষে বলছি,
সাহস বেড়েছে, বুদ্ধিমত্তা বেড়েছে এবং আমাদের
কারণ আমার চেহারা দেখে আমি সবসময় ভাবি যে আমার বয়স কম, কিন্তু আমার এই বন্ধুদের দাড়ি গোঁফ চেহারা দেখে মনে হয় যে আমার বয়স অনেক হয়ে গেছে, কিন্তু আমার তারুণ্য কিন্তু অন্তরে ঠিকই আছে।
যদি বিবেকের কাছে যদি মনে করি যে আমি এই জায়গা থেকে আমরা ঐক্যবদ্ধভাবে কাজটা করে,
আমি চাইছি যে মাসিক মিটিংটা যে এখানে হয়, যদি কোনো উপজেলা বলে যে সামনের মাসে মিটিংটা আমরা করবো, আমরা সব উপজেলা সেখানে যাব।
যে আমরা আমাদের এই বন্ধুদের কার্যক্রমটা আমরা যেহেতু শহরে শুরু করেছিলাম, চাঙ্গা করে দেওয়ার জন্যই আমার সংগঠন।